প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। অবশ্যই আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনারা আমার হাতে একটি ছোট প্লাস্টিকের টপ ফুল গাছ দেখতে পাচ্ছেন। এটা এটাতে কোনো ফুল নেই, শুধু পাতা দিয়ে তৈরি এই টপ ফুল গাছটি কিন্তু খুব সুন্দর। আপনারা ভালো করে খেয়াল করে দেখুন, এই পাতাগুলো কিন্তু অনেক সুন্দর, অনেকটা পান পাতার মতো দেখতে হলেও পাতাগুলোর মাঝখানে সাদা দাগ রয়েছে, যে জন্য পাতাটিকে অনেক সুন্দর লাগে। তো বন্ধুরা, এই ধরনের প্লাস্টিকের টপ ফুল দিয়ে কিন্তু চাইলে আপনারা খুব সহজেই আপনাদের ঘর সাজাতে পারবেন, ড্রয়িং রুম সাজাতে পারবেন, পড়ার টেবিলে রাখতে পারবেন, যে কোনো স্কুল কলেজ বা অফিস আদালতেরও টেবিলের এই ধরনের ফুল গাছ আপনারা রাখতে পারেন। এই ধরনের টপ ফুলগুলোর কয়েকটি সুবিধা রয়েছে। যেমন একটি, মনে করেন এই ধরনের ফুলগুলোর কোনো ধরনের পরিচর্যা করতে হয় না, এগুলো সহজে নষ্ট হয় না এবং অনেক দিন পর্যন্ত এগুলো টিকে থাকে এবং এটা ওজনে হালকা এবং আকারে ছোট হয়, ঘরের যে কোনো জায়গায় রাখা যায়। আমার কাছে এই ধরনের টপ ফুলগুলো খুবই ভালো লাগে, সেই জন্য আমি মাঝে মাঝে এই ধরনের টপ ফুল কিনে নিই, যাতে এই ধরনের টপ ফুলগুলো ঘরে সাজিয়ে রাখলে ভালো লাগে, মনটা ভালো হয়ে যায়। আপনাদের কাছে যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। যদি কোনো মন্তব্য থাকে তাহলে আমাদেরকে কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।